হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি একটা ঘটনা বয়ান করইন, যদি কোনো মানুষে এই পৃথিবীর জমিনর মধ্যে উহুদ পাহাড়ের মতো যদি গুনাহ করিলায়, পাও থাকি লইয়া মাথা পর্যন্ত যদি গুনার দরিয়ার মধ্যে ডুবি রয় মুসলমান, আর আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর দরবারো যদি তওবার লাখান তওবা করিয়া আমার আল্লাহর কাছে খুঁজিলায়, তাহলে সেই আল্লায় এই মানুষরে মাফ করিয়া দিলাইন রহমান আর রহিম নামর ইজ্জতর খাতিরে। এমন একজন মানুষ এই পৃথিবীর জমিনর মধ্যে কোনোদিন নেকির কাম করল না, সমস্ত জীবন গুনার মধ্যে মুবতলা, গুনার গুনা কামাই করল। প্রত্যেক দিন সকালবেলা তার ঘর থাকি বাইর অইতো, সমস্ত দিন গুনার কাজের মধ্যে লিপ্ত থাকতো, আবার বিকালবেলা আইয়া তার ঘরের মধ্যে খাওয়া দাওয়া করিয়া সেই ঘুমাই রইতো। কিন্তু ওই আল্লাহর বন্দার একটা নিয়ম আছলো, একটা ডায়েরি আছলো। যখন হে সকালবেলা তার ঘর থাকি বাইর অইতো, আর গুনার কাম করিয়া বিকালবেলা আবার ঘরের মধ্যে আইতো, আবার বাদে সর্বপ্রথম ওই মানুষটার নিয়ম আছলো, তার খাতাটা বার করিয়া সে দিনের বেলা কতটা গুনার কাম করছে, সমস্ত তার ডায়েরির মধ্যে লিপিবদ্ধ করত। একদিন নয়, দুই দিন নয়, মুসলমান, একেবারে ঘর দেখা যায় 50 বছর সেই মানুষটা গুনার কাম করলো, কিন্তু একটা দিন আল্লাহর কাছে তওবা করলো না, আল্লাহর কাছে মাফি চাইলো না, আল্লাহর কাছে একটা দিন হাত তুলিয়া ক্ষমা চাইলো না। প্রত্যেক দিন তার রুটিন আছলো গুনার কাম করা, আর বিকালে বাড়ির মধ্যে আইয়া খাতার মধ্যে নম্বর দিয়া লিপিবদ্ধ করিয়া থইয়া যাইতো। একদিন ঘর থাকি বাইর অইল, মা জননীয়ে জানাইলা, "রে বাবা, 40 থাকি 50 বছর বয়স তুমার অইগেছে, আমি মায়ে জনম দেওয়ার বাদ থাকিয়া যখন তুমি বুলুগিয়তর মধ্যে পৌঁছলায়, বালিগ হওয়ার বাদ থাকিয়া তুমি যতটা কাম কররায়, আল্লাহর নাফরমানি কাম কররায়, আমি তুমার মা জননী দেখিয়ার একটা দিন রব্বুল আলামিনর দরবারো তো তুমি তুমার গুনার লাগিয়া মাফ চাওয়ার লাগিয়া খুঁজিলায় না।" ওই দিন তার মার লগে ঝগড়া করলো মানুষটায়। ঝগড়া করিয়া বাইরতে ঘর থাকি বাইর অইয়া যখন গেল গিয়া, কিছু জাগা যাওয়ার বাদে দেখলো একজন পরেশানি হালতের মধ্যে একজন মহিলা তার দিকে আইতে আছইন। আল্লাহর রহম আর করম দেখো, এই মানুষটা যেই সময় মহিলাটারে দেখলো একা অবস্থায়, মলিন চেহারা লইয়া, বড় বেজারি চেহারা লইয়া, এলোমেলো চুল, কাপড়ের মধ্যে ধুলাবালু লাগাইল, পরেশানি অবস্থায় সেই মহিলাটা এই মানুষটার সামনে যখন আইয়া পৌঁছলো, আল্লাহর বন্দায় জানাইলো, "বইন গো, তুমারে আজকে বড় পরেশানি অবস্থায় আমি দেখিয়ার, তুমার নয়নের মধ্যে জল দেখিয়ার, ও বইন, তুমার চুলর মধ্যে, কাপড়ের মধ্যে ধুলা বালু দেখিয়ার, তুমি কুন পরেশানির মধ্যে মুবতলা অইছো আমারে যুদিন কও, আর আমার দ্বারা যুদিন সম্ভব হয় তাহলে তুমার পরেশানিটা আমি দূর করিয়া দিলাইমু। মহিলাটা জানাইল, ভাইরে, আমি বড় পরেশানির মধ্যে আজকে আছি। আজকে এক বছর অইগেল আমার দুনিয়ার জমিন থাকি স্বামী মারা গেছইন, আর আমার ঘরের মধ্যে একজন মেয়ে, একজন ছেলে ছোট। আমি স্বামী মারা যাওয়ার বাদে আমারে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সাহায্য সহযোগিতা করছইন কিছুদিন। আমি খাইলাম, পরিলাম, কাপড় চোপড় ফিনলাম, কিন্তু একটা বছর গত অওয়ার বাদে দেখা যায় আমার থাকি আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আস্তে আস্তে সরিয়া গেলাগি। ভাইরে, আমি ওই দিন থাকি আমার বাড়িতে সকালবেলা আমি বাইর অই, আর গ্রামের মধ্যে চক্কর দিয়া আমি মানুষের ঘরে কাজ কাম করি। আর বিকালবেলা আমি যেই সময় কামটা বন্ধ করিয়া বাড়ির মধ্যে যাই, যাইতে সময় আমি মানুষের কাছ থাকি আত পাতাইয়া কিছু খাদ্যবস্তু আমার সন্তান অকলর লাগি লইয়া যাই। ও ভাই, আমি আজকে সকালবেলা ঘর থাকি বাইর অইয়া সমস্ত গ্রাম চক্কর দিলাম, কেউ আমারে কাম দিল না। আমি আমার ছেলে সন্তান অকলর লাগি, মেয়ে সন্তান মাসুম হুরুতার লাগি খানি খুঁজিলাম, কেউ আমারে খানি দিল না রে ভাই। আজকে একটা দিন অইগেল, আমার দুইটা সন্তান ঘরের মধ্যে উপাস অবস্থায় রাখিয়া আইলাম, যার জন্য আমি পরেশান, যার জন্য আমার চউখেদি পানি বাইর হয়, আমি পরেশান অবস্থায় আমার বাড়ির দিকে রওনা অইলাম। ওই মানুষটায় জানাইল, রে বইন, তুমার পরেশানি দূর অই যাইব, আমি তুমারে কিছু সাহায্য করমু যদি তুমি আমার কথা অনুযায়ী চলো।
মানুষটায় কইল, আমি তুমারে সাহায্য করমু যদি আমার কথা মানো।
সেই মহিলাটায় জানাইল, ও ভাই, তুমার কথা কি আমারে পয়লা কও। ওই মানুষটায় জানাইল, বইন গো, আমি সামান্য অর্থ তুমারে দিমু একটা জিনিসর বিনিময়, যদি আমার কথাটা মানিয়া ওই যে জিনিস আমি তুমারে কইমু, যদি আমার লগে থাকো, তাহলে আমি কিছু অর্থ দিমু। মহিলাটায় যেই সময় মহিলারে কওয়া অইল, মহিলার চক্ষুর থাকি পানি বাইর অওয়া শুরু অইগেল। আল্লার বান্দায় জানাইল, রে বইন, তুমারে পরেশানি অবস্থায় আমি তুমারে দেখলাম, আমি তুমারে কিছু অর্থ দেওয়ার কথা কইলাম একটা কামের বিনিময়ে, কিন্তু সেই কামটা তুমি এখনো করছো না, তুমার নয়নেদি পানি বাইর অওয়া শুরু অইল।
আল্লাহর বন্দিয়ে জানাইল, ভাই, তুমি যে কামর বিনিময়ে আমারে অর্থ দিবায়, টাকা পয়সা দিবায়, সাহায্য করবায়, সেই কামটা আমার বুঝা দূরে নাই, আমি বুঝি গেলাম। ও ভাইরে, আমার একটা বৎসর অইগেছে, আমার স্বামী দুনিয়ার জমিন তে বিদায় লইলাইছইন, কিন্তু এখন পর্যন্ত আমি কুনু পরপুরুষের লগে কথাবার্তা করলাম না। কিন্তু আজকে এমন একটা গরিবি আমার উপরে আইয়া দেখা দিল, এমন একটা পরেশানি দেখা দিল, সেই পরেশানির কারণে আমি আজকে লাঞ্ছিত বঞ্চিত অইয়া গ্রামের গলিয়ে গলিয়ে আমি চক্কর দিতে লাগে। আল্লাহর বন্দায় জবো থাকিয়া কিছু পয়সা বার করলো, বার করিয়া ওই মহিলাটার হাতের মধ্যে দেওয়াত লাগলো। দেখা যায় সেই মহিলায় হাতের মধ্যে পয়সা লওয়ার আগে আগে জমিনর মধ্যে কাঁপি কাঁপি পড়ি গেছে। আল্লাহর বন্দার দিলর মধ্যে ডর আই গেল, যে মানুষটায় 50 বছর একটা নেকির কাম করলো না, গুনার কাম করলো, বিকাল বেলা তার বাড়িত আইয়া খাতার মধ্যে লিপিবদ্ধ করলো গুনার কামটা। ওই মানুষটার এমন এক সময় আল্লাহর ডর, আল্লাহর ভয় তার দিলর মধ্যে আইলো, জানাইলো, রে বইন, আমি যার কামর বিনিময়ে, যে কামর বিনিময়ে তুমারে কইছলাম অর্থ দিতাম, সেই কামর মধ্যে আর মুবতলা অইতাম নায়। আমি তুমারে আল্লাহর ওয়াস্তে ফি সাবিলিল্লাহ আমি কিছু অর্থ দিলাম, তুমি তুমার বাড়ির মধ্যে যাও, খাওয়া দাওয়ার বস্তু নেও, আর তুমার মাসুম বাইচ্চাইন অকলরে নিয়া তুমি পাকাইয়া খাওয়াও। খাওয়া দাওয়া শেষ অওয়ার বাদে তুমার মাসুম বাইচ্চাইন অকল লইয়া মাবুদ রব্বুল আলামিনর দরবারো আমি গুনাগারর লাগিয়া একটা বার তুমি দোয়া করিও। ওই জাগাত থাকি ঘুরিয়া বাড়ির মধ্যে আইলো, আওয়ার বাদে বিকাল অইলো, গোসল করলো, পাক পবিত্র অইলো। পাক পবিত্র অইয়া খাওয়া দাওয়া করিয়া যেই সময় গিয়া তার খাতাটা আতর মধ্যে লইলো, লইয়া চিন্তা করলো, হায় রে হায়, 40 থাকি 50 বছর জীবনটা শেষ করি লইলাম গুনা করতে করতে। প্রত্যেক দিন তো খাতার মধ্যে আমি গুনা আইয়া লেখি, আজকে একটা নেক কাম করলাম, একজন মিসকিন, একজন পরেশান, একজন এতিম, একজন লাড়ি মহিলারে আমি সাহায্য করলাম। সেই কামটা তো নেকির কাম, দেখি আমি ওই খাতার মধ্যে আজকে লেখিয়া থই। যেই সময় খাতাটা হাতের মধ্যে লইল, লইয়া পাতা উল্টানি শুরু করলো, দেখা যায় পুরা খাতার মধ্যে 40-50 বৎসরর জীবনী লেখা আছলো, খালি গুনার গুনা। কিন্তু মানুষটা অবাক অইগেলো, এক পাতা উঠায় কুনু লেখা নাই, সাদা পেজ অবস্থায় আছে। 2 নম্বর পাতা উল্টাইলো, সেম সাদা অবস্থায়। 3 নম্বর পাতা উল্টাইলো, সেম সাদা অবস্থায়। ওই মানুষটা একেবারে করে আস্তে আস্তে পুরা খাতার পাতা উল্টানি শুরু করলো। পুরা খাতা শেষ অইগেলো, দেখা যায় 40-50 বৎসর বয়সে যতটা গুনার কাম লেখলো, সেই খাতার মধ্যে একটা গুনার কাম লেখা নাই। পাতা উল্টাই উল্টাইয়া যার, হঠাৎ করি দেখলো একটা পাতার এক কোনা, কোরআনর কোনার মধ্যে আল্লাহর একটা কোরআন শরীফর এক আয়াতর অংশ লেখা। এই আয়াতর অর্থ অইয়া থাকলো, আল্লায় জানাইন, আমার বন্দা, তুমি যুদি নেকির কাম করো, একটা নেকি যুদি ভালোভাবে করিলাও, তুমি ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহরে পাওয়ার লাগিয়া করো, আর সেই নেকির উসিলা লইয়া যুদি আমি রহমান রহিম নামক আল্লাহর কাছে যুদি তওবা করিয়া তুমার জীবনর গুনার লাগিয়া শর্মিন্দা অই যাও, তাহলে আমি আল্লায় তুমার গুনারে মাফ করিয়া দিলাইমু। সুবহানাল্লাহ।
অউ জিনিসগু লেখা দেখলো এক খাতার এক কোনার মধ্যে।
লগে লগে আল্লাহর বন্দায় খাতা আটাইলো, খাতা আটাইয়া আবার ভালোভাবে গিয়া গোসল করলো, গোসল করিয়া দুই রাকাত নফল নমাজ পড়লো, পড়িয়া আল্লাহর কাছে এমনভাবে কান্দা শুরু করলো, এমনভাবে কান্দা শুরু করলো, দেখা যায় ওই কান্দাগত অবস্থায় ওই মানুষটা দুনিয়ার জমিন থাকি বিদায় লইলায়। দুনিয়ার জমিন থাকি যখন বিদায় লয়, হযরতে মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামর জমানার ঘটনা। ওই মানুষটারে গাঁওর গ্রামর মানষে জানইন ইগু বদকার গুনাগার। একটা মানুষও তার বাড়ির মধ্যে তারে দাফন করার লাগিয়া, গোসল দেওয়ানির লাগিয়া, কাফন ফিন্দানির লাগি, মাটি দেওয়ার লাগিয়া গ্রামর একজন মানুষ তার বাড়ির মধ্যে আইন না। লাস্টে দেখা যায় কয়েকজন মানুষে আইয়া ওই মৃত্যু ব্যক্তিরে টানিয়া ঘর থাকি বাইর করিয়া এমন এক জাগার মধ্যে নিয়া নিক্ষেপ করলা, যে জাগার মধ্যে শহর বন্দরর পচা কর্কশ আবর্জনা যেই জাগার মধ্যে নিয়া ফালানি হয়, ওই জাগার মধ্যে নিয়া ফালাইয়া তারা তারার বাড়ির মধ্যে চলিয়া গেলা। হযরতে মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম কুহে তুর পাহাড়ের মধ্যে আল্লাহর দিদার করার লাগিয়া যেই সময় তুর পাহাড়ের উপরে চড়লা, আমার আল্লায় জানাইলা, "রে মুসা, আমি আল্লাহর লগে দিদার তুমার পরে অইবো। অমুক জাগার মধ্যে আমার একজন নেক বন্দা পড়ি রইছইন, যেই বন্দার শরীরের মধ্যে মাছি পড়িয়া আরছইন, কিড়ায় ধরিয়া আরছইন, তান গ্রামর কুনু মানুষে তানে দাফন করলো না, গোসল দেওয়াইলো না, তান গ্রামর কুনু মানুষে তানে মাটি দিল না। ও মুসা, পরে আমার সঙ্গে কথাবার্তা করবায়, তুমি যাও চাইন গিয়া আমার ওই নেক বান্দার দাফন কার্যটা তুমি আগে শেষ করো।" মুসায় জানাইলা, "রব্বুল আলামিন, আমি তো কয়েকদিন রোজা ধরিয়া তুমি আল্লাহর লগে কথাবার্তা করার লাগিয়া আমি কুহে তুর পাহাড়র মধ্যে উঠিলাম।
আল্লাহ, আমি তুমার লাগিয়া মাত কথা করার লাগিয়া, ও আল্লাহ, তুমার ইলা কুন নেক বন্দা এই কুড়া কর্কটর মধ্যে ফালাইল। ও আল্লাহ, তুমার ইলা কুন নেক মানুষ, তুমি আল্লায় আমারে যার দফন করার লাগিয়া পারমিশন দিরায়। আল্লাহ, তার গ্রামর মানুষে কুন কারণে তারে ওই জাগার মধ্যে ফালাইয়া আইলো, তার গ্রামর মানুষে তারে কুন কারণে দাফন করলো না, গোসল করাইলো না? আল্লাহ, আমারে তুমি জানাই দেও, নাইলে আমি সার কাফনের মধ্যে যাইব না। তার দফন করার লাগি আমি মুসা যাইতাম নায়, তারে মাটি দেওয়ার লাগি আমি মুসা এই তুর পাহাড় থাকি লামিয়া যাইতাম নায়। আমার আল্লায় জানাইলা, রে মুসা, তুমি যখন দফন করিলাইবায়, আমি আল্লায় তুমারে জানাইমু ওই বন্দাটা নেক কিভাবে অইলো। তুমি সর্বপ্রথম গিয়া আমার ওই নেক বন্দাটার দাফন কামটা তুমি শেষ করিলাও। আল্লাহর নবী মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড় থাকি লামলা, লামিয়া ওই গ্রামের মধ্যে পৌঁছিলা। পৌঁছার বাদে ওই গ্রামর মানষরে জানাইলা, রে, এই গ্রামর মধ্যে কয়েকদিন আগে কুনু মানুষ তোমাদের কাছ থাকি বিদায় লইছে নি? গ্রামর সমস্ত মানুষে এক বাক্যে কইলা, ও বনি ইসরাইলর নবী মুসা, আমরার গ্রাম থাকি এমন এক বদবখত, এমন এক কমবখত, আল্লাহর গুনাহগার পাপী, এই দুনিয়ার জমিন ছাড়িয়া কয়েকদিন আগে বিদায় লইছিল। আমরা তারে দাফন না করিয়া, গোসল না দেওয়াইয়া, মাটি না দিয়া ওই জাগার মধ্যে নিয়া ফালাইয়া আইলাম, যেই জাগার মধ্যে সমস্ত দুনিয়ার পচা জিনিস নিয়া নিক্ষেপ করা হয়। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামায় ফরমাইন, তোমরা কিছু মানুষ আমার সঙ্গে আও। হযরতে মুসায় লইয়া গেলা, গিয়া ওই পচা জাগাত থাকিয়া মৃত্যু ব্যক্তিটার লাশ উঠাইয়া গোসল দেওয়াইলা এবং মুসা নবীয়ে তান নিজর হাতে তাইন নিজে নিজে দাফন করলা। দাফন করিয়া কবর থাকি উঠিলা, উঠিয়াও আল্লাহরে জানাইলা, আল্লাহ, আমারে ওই সময় হে কুন কারণে তুমার কাছে নেককার মানুষ অইগেলো, আর কুন কারণে মানুষে তারে গ্রাম থাকি বাইর করিয়া আনিয়া ফালাইলা, আমি তুমারে জানার লাগিয়া মুসায় কইলাম, তুমি আমারে কইলায় পরে জানাইবায়। আল্লাহ, আমি তুমার দরবারো নিবেদন করিয়ার, তুমি আমারে এখন জানাই দেও, নাইলে এই গ্রাম থাকি আমি মুসা নবী বাইর অইয়া যাইতাম নায়। ওই সময় আমার আল্লায় জানাইলা, রে মুসা, ওই দুনিয়ার জমিনর মধ্যে আমার ওই বান্দাটা গুনাগার বান্দা আছলো, কিন্তু এমন একটা দিন এমন এক মহিলারে পরেশানি অবস্থায় তার দিলর মধ্যে গুমান লইয়া, বদগুমান লইয়া সাহায্য করতে চাইছিল। সেই সময় মহিলাটা কাঁপ ধরিয়া জমিনের মধ্যে পড়ি গেল। আর ওই সময় তার দিলর মধ্যে আমি আল্লাহর ডর, আমি আল্লাহর খৌফ হামাই গেল, যার কারণে আমার বন্দাটায় বাড়ির মধ্যে আইয়া তওবা করিয়া এমন ভাবে আমি আল্লাহর কাছে দোয়া করলো, যেই দোয়ার কারণে আমি আমার বন্দারে নেক মানুষ অকলর লিস্টর মধ্যে নাম লেখিলাইলাম। মুসায় কইলা, এর লাগি নি? বুলে, জি, এর লাগিয়া। তাই আমার বুজুর্গ অকল, দুনিয়ার জমিনর মধ্যে আমরা যত গুনা করি, এই দুনিয়ার জমিনর মধ্যে গুনা করতে করতে গুনার দরিয়ার মধ্যে যুদিন ডুবি যাই, এর বাদে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর কাছে যুদিন আমরা তওবা করিলাই, তাহলে আল্লাহ রহমান আর রহিম নামর খাতিরে আল্লায় আমরার জীবনর গুনারে মাফ করিয়া দিলাইন। আমি কওয়াত আছলাম, এই দুনিয়ার জমিনর মধ্যে দুইটা জিনিস আল্লায় মাফ দেইন না, একটা অইলো শিরকি গুনা, 2 নম্বর অইয়া থাকলো মানুষর হক। মানুষর হক খাইয়া যুদিন কুনু মানুষ দুনিয়াতেই বিদায় লয়, দুনিয়াতেই বিদায় লওয়ার আগে মানুষর হকরে যুদিন এই বন্দায় আদায় করিলায়, তাহলে তো আল্লায়ও মাফ দিলাইন, মানুষে মাফ দিলাইন। আর যুদিন দুনিয়ার মধ্যে মানুষর হক খাইয়া যুদিন দুনিয়াতেই বিদায় লইলায়, কাইল ময়দানে মাশরর মধ্যে আল্লায় ওই মানুষটারে জিগার করবা, তুমি তো মানুষের হক খাইয়া দুনিয়াতেই বিদায় লইছলায়। ওই মানুষটা, যে মানুষটায় মানুষর হক খাইয়া দুনিয়াতেই বিদায় লইবো, ওই কাইল কিয়ামতর দিন যে মানুষর হক খাইছে, ওই মানুষর গুনার বোঝা তার কান্দের মধ্যে লইবো, আর তার জীবনর নেকির কাম যা আছে ওই মানুষরে দিব দিয়া। যে মানুষটায় হক খাইয়া দুনিয়ার জমিন থাকি গেছে, এই মানুষটা চিরজীবী জাহান্নামী অইযাইবো।